ইংল্যান্ডের বিপক্ষে দ্বিতীয় দিনের শেষে 219 রান করল টিম ইন্ডিয়া। শনিবার অর্থাৎ আজ বেন স্টোকসদের দল 353 রানে অল আউট হয়ে যাওয়ার পর 76 ওভার ব্যাটিং করলেন রোহিত শর্মার দল। যশস্বী জয়সওয়াল ছাড়া কেউই এই দিন বেশিক্ষণ পিচে দাঁড়াতে পারলেন না। শোয়েব বশির একাই কার্যত ম্যাচের মোড় ঘুরিয়ে দিলেন। দ্বিতীয় দিনের শেষে 134 রানে পিছিয়ে থাকল ভারতীয় দল। এই দিন দুরন্ত ব্যাটিং করলেন জয়সওয়াল। তিনি আউট হওয়ার পরেই বেশ খানিকটা পিছিয়ে পড়ে ভারত। এদিন 46.4 ওভারে আউট হন যশস্বী। 117 বলে 73 রান করে বশিরের বলে আউট হন তরুণ বাঁহাতি ব্যাটসম্যান। ইংরেজ বোলারদের বিরুদ্ধে যশস্বী ছাড়াও শুভমান গিল কিছুটা লড়াই করেন। প্রথম ইনিংসে তার ব্যাট থেকে আসে 38 রান। ভারতীয় ব্যাটসম্যানদের মধ্যে অধিকাংশই এই দিন ব্যর্থ হন। রোহিত শর্মা 2, রবীন্দ্র জাদেজা 12, সরফরাজ খান 14, রবিচন্দ্রন অশ্বিন 1 রান করে মাঠ ছাড়েন। তাদের ব্যর্থতা ঢাকতে দ্বিতীয় দিন কাউকেই বিশেষ ভূমিকা পালন করতে দেখা যায়নি। শেষ পর্যন্ত 7 উইকেট হারিয়ে 219 রান সংগ্রহ করে ভারতীয় দল, আর 134 রানে পিছিয়ে রয় টিম ইন্ডিয়া। দ্বিতীয় দিনের শেষে অপরাজিত থাকলেন ধ্রুব জুরেল ও কুলদীপ যাদব। তবে 22 গজের যুদ্ধে যতই লড়াই হোক, মাঠের বাইরে দুই দলের ক্রিকেটারদের মধ্যে শান্তি বজায় ছিল। তবে চলতি সিরিজে এই প্রথমবার দুই শিবিরের মধ্যে লেগে গেল জোর ঝামেলা। যশস্বী জয়সওয়ালের ক্যাচের আবেদন নাকচ করে দেওয়ায় ঝামেলার সৃষ্টি হয়। এমনকি এই ঘটনা এমন জায়গায় পৌঁছে গেল যে উইকেট কিপার বেন স্টোকসকে চিটার কটাক্ষ হজম করতে হয়। ঘটনাটি ঘটেছে চলতি রাঁচি টেস্টের ঘটনা। বোলিং করছিলেন কুলদীপ যাদব, স্ট্রাইকে অলি রবিনসন, স্লিপে তার ক্যাচ নেন রোহিত শর্মা। তবে যদিও তিনি নিশ্চিত ছিলেন না, দুই অনফিল্ড আম্পায়ারকে তিনি স্পষ্ট জানিয়ে দেন যে বল ক্যারি করেনি। তবুও তৃতীয় আম্পায়ারের সিদ্ধান্তের অনুরোধ করেন এবং রিপ্লেতে দেখা যায় বল আগে মাটিতে পড়েছে, আর তাই তৃতীয় আম্পায়ারের সিদ্ধান্ত নিতে কোনো সমস্যা হয়নি। দুরন্ত ছন্দে থাকা ভারতের বাঁহাতি তরুণ ওপেনার সে সময় তিনি 40 রানে ক্রিজে, বোলিংয়ে সেই অলি রবিনসন। অফ স্টাম্পের বাইরে বাইরের বলে খোঁচা দেন যশস্বী। উইকেটের পিছনে বেন স্টোকস ক্যাচ নেন, যদিও সেটি ক্যাচ ছিল কিনা সন্দেহ ছিল। বেন স্টোকস সহ ইংল্যান্ড প্লেয়াররা সেলিব্রেশনে মেতে ওঠেন। যশস্বীর সন্দেহ থাকায় ক্রিজেই দাঁড়িয়ে থাকেন। ক্যাচ হয়েছে কিনা তৃতীয় আম্পায়ারের সাহায্য চান on-field umpire Kumar Dharmasena. Replay দেখে আবারও সেলিব্রেশন শুরু করে দেন বেন স্টোকস ও তার দলের বাকিরা। এমনকি স্লো মোশন রিপ্লেতেও সেলিব্রেশন থামেনি। যদিও স্লো মোশনে দেখা যায় বল মাটি ছুঁয়ে ফোক্সের গ্লাভসে লেগেছে। তৃতীয় আম্পায়ার not আউটের সিদ্ধান্ত জানানোর পর অবাক হয়ে যান স্টোকসরা। আর সেই ঘটনার ভিডিও ভাইরাল হতেই ইংল্যান্ডের স্পোর্টসম্যান স্পিরিট নিয়ে উঠে গিয়েছে প্রশ্ন। শুনতে হয় চিটারের আওয়াজ।